প্রথম প্রশ্ন, শায়েখ, শুনেছি সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ হয় না। আমি আগে সিগারেট খেতাম, নামাজও পড়তাম, এখন আমার করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে টাকা পয়সা দেখলে কি হয়? টাকা পয়সা পেতে দেখলে বা হারিয়ে যেতে দেখলে কি হয়? টাকা পয়সা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, গরম খাবার বা যে কোনো খাবারে ফু দিলে কি খাবার হারাম হয়ে যায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি পরবর্তী মাসালা মাসাইল জানতে সুবিধা হবে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে গরম খাবার বা যে কোনো খাবারে ফু দিলে কি খাবার হারাম হয়ে যায়? দেখুন, হাদিসের মধ্যে আছে, সুনানে তিরমিজির বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারে বা যে কোনো পাত্রে ফু দিতে এবং নিঃশ্বাস ফেলতে নিষেধ করেছেন। তেমনিভাবে এই এটা যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তেমনিভাবে এটি শরীরের জন্য ক্ষতিকর। কেননা যে কোনো খাবারে বা যে কোনো পাত্রে ফু দিলে তাহলে মানুষের শরীরের যে বিষাক্ত গ্যাস বা কার্বন ডাইঅক্সাইড রয়েছে সেটি আপনার খাবারের সাথে মিশ্রিত হতে পারে এবং সেটা আপনার শরীরের ক্ষতি করতে পারে। এজন্য যে কোনো খাবারে ফু দেওয়া অথবা নিঃশ্বাস ফেলা এটি শরীরের জন্য ক্ষতিকর এবং হাদিসে তো স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধও করেছেন। এজন্য উচিত হলো গরম খাবার বা যে কোনো খাবারে বা যে কোনো পাত্রে ফু দিয়ে নিঃশ্বাস ফেলে খাবার খাবে না। এখন কোনো খাবার যদি ঠান্ডা করতে হয় তাহলে ফু না দিয়ে অন্য কোনো পদ্ধতিতে ঠান্ডা করে খেতে হবে, যেমন চা, কফি ইত্যাদি। এগুলো ফু না দিয়ে কোনো বাতাস দিয়ে অথবা অন্য কোনোভাবে ঠান্ডা করে তারপরে সেই খাবারগুলো গ্রহণ করা উচিত। এখন কথা হলো যে যদি ফু দেয় তাহলে সেই খাবারটা হারাম হয়ে যায় কিনা। দেখুন, ফু দিলে যে খাবার হারাম হয়ে যাবে বিষয়টি এমন নয়, অথবা ফু দিয়ে খাবার খেলে যে বড় কোনো গুনাহ হবে বিষয়টি এমন নয়। ফু দিলে জায়েজ এবং খাবারও হালাল থাকবে, তবে স্বাস্থ্যের স্বাস্থ্যকর নয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিষেধ করেছেন। এজন্য গরম খাবার বা যে কোনো খাবারে ফু দেওয়া, নিঃশ্বাস ফেলা থেকে বিরত থাকা চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে টাকা পয়সা দেখলে কি হয়? টাকা পয়সা পেতে দেখলে বা হারিয়ে যেতে দেখলে কি হয়? টাকা পয়সা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো স্বপ্নের টাকা পয়সা দেখাও তন্মধ্য থেকে একটি স্বপ্ন। এই স্বপ্নটি বিভিন্ন ক্ষেত্র বিশেষ, স্বপ্ন বিশেষ এবং সময় বিশেষ, ব্যক্তি বিশেষ এর ব্যাখ্যা বিভিন্ন হয়ে থাকে। কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো টাকা পয়সা স্বপ্ন দেখলে কখন কি ব্যাখ্যা হবে সে সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ টাকা দেখে, এই টাকা স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো সে বাস্তবে প্রচুর টাকা সম্পদ বা টাকা পয়সা লাভ করতে পারবে। অর্থাৎ স্বপ্নে টাকা দেখলে বুঝতে হবে বাস্তবেও সে টাকা পাওয়ার একটি আলামত বা সম্পদ লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি টাকা দেখে, তাহলে কোনো কোনো ব্যাখ্যাকারীদের মতে এই স্বপ্নের আরেকটি ব্যাখ্যা হলো যে সে ভালো ভালো কাজ করতে পারবে, ভালো ভালো কথা বলবে এবং সে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হবে, তাসবিহ তাহলিল করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছ থেকে টাকা নষ্ট হয়ে গিয়েছে অথবা টাকা কেউ নিয়ে গিয়েছে, টাকা হারিয়ে গিয়েছে, এই চুরি করে নিয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সন্তানের কারণে সে দুঃখ কষ্টে পতিত হতে পারে, অর্থাৎ তার সন্তান সংশ্লিষ্ট একটি সতর্কবার্তা। তবে স্বপ্ন যদি কেউ দেখে স্বপ্নের মধ্যে যে তার দিরহাম বা টাকা পয়সা এগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং সে পরবর্তীতে আবার সেই টাকা পয়সা ফিরে পেয়েছে, টাকা ফিরে পেয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি দেখে যে টাকা পয়সা নষ্ট হয়ে গিয়েছে, হারিয়ে গেছে, আর ফিরিয়ে পায়নি, তাহলে বুঝতে হবে এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, তার কোনো সন্তান মৃত্যু হতে পারে। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ইমাম ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে টাকা নিজের হাতে দেখে যে তার হাতে অনেক টাকা রয়েছে, তাহলে বুঝতে হবে সে ভালো ভালো কাজ করতে পারবে। কিন্তু যদি ছিঁড়া টাকা দেখে বা নষ্ট টাকা দেখে, তাহলে বুঝতে হবে এটি কোনো খারাপ কাজ বা এটি একটি সতর্কবার্তা, কোনো খারাপ কাজের সাথে, খারাপ কথার সাথে যুক্ত হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার কাছে অনেক টাকা রয়েছে, তাহলে বুঝতে হবে সে অনেক সম্পদ অর্জন করতে পারবে, বাস্তবে আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দান করবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের পরিবারের মধ্যে পরিবারের আত্মীয় স্বজনকে অথবা পরিবারের লোকজনকে টাকা দিচ্ছে, টাকা বন্টন করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে পরিবারের মধ্যে ঝগড়াঝাটি হওয়ার সম্ভাবনা আছে। এটি একটি ঝগড়াঝাটি বা পরিবারের কোনো অনর্থের সম্ভাবনা বা সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার টাকা পয়সা সে ঘরে রেখেছে অথবা ঘরে টাকা পয়সা দেখলো, তাহলে বুঝতে হবে সে যেই পরিমাণ টাকা পয়সা ঘরে রাখতে দেখেছে সেই পরিমাণ সম্পদ অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে অনেক টাকা পয়সা, অনেক টাকা সে জমা করেছে, তাহলে বুঝতে হবে যে সে মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবে এবং মানুষের মধ্যে সে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের হাতের উপরে, হাতের তালুতে টাকা আছে, একটা টাকা রাখতে দেখলো, তাহলে এটি সন্তান জন্ম লাভের আলামত। আর স্বপ্নে যদি দেখে যে হাতের তালুতে টাকা রেখেছে কিন্তু সেই টাকাটি নষ্ট হয়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে অথবা নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার সন্তানের মৃত্যুর সতর্কবার্তা, সন্তান মৃত্যু হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে টাকা পেয়েছে স্বপ্নের মধ্যে, পরে টাকা পেয়েছে অথবা কুড়িয়ে পেয়েছে টাকা, অনেক সময় স্বপ্ন দেখা যায়, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, সম্পদ জমা করবে এবং প্রশংসা লাভ করবে, ভালো ভালো কাজ করবে, যার কারণে মানুষ তার প্রশংসা করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে একেবারে নতুন টাকা অথবা পরিষ্কার পরিচ্ছন্ন টাকা, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দ্বীন ইসলামের উপর পরিশুদ্ধ হতে পারবে, দ্বীন ইসলামের উপর অটল অবিচলভাবে আমল করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় আল্লাহওয়ালা স্বপ্নের ব্যাখ্যার ইমাম ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ টাকা দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে সে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে সকল দুঃখ কষ্ট বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নের টাকা দেখার এগারোটি ব্যাখ্যা হয়, এর মধ্যে থেকে একটি ব্যাখ্যা হলো উদ্দেশ্য সফল তথা মনের আশা পূরণ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো সে অধিকার লাভ করতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো সে সঠিক কথা বা ভালো ভালো কথা বলতে পারবে বা ভালো কাজ করতে পারবে, আরেকটি ব্যাখ্যা হলো সে সম্পদ জমা করতে পারবে বা প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো সন্তান লাভের আলামত অথবা সন্তান মৃত্যুরও আলামত, যা ইতিপূর্বে আমরা উল্লেখ করেছি, আরেকটি ব্যাখ্যা হলো সে নিরাপত্তা লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো অভাব অনটন দূর হয়ে যাবে, সচ্ছল জীবন জীবিকা অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ পয়সা দেখে তাহলে এই পয়সা শুধুমাত্র পয়সা দেখেছে, তো পয়সা স্বপ্ন দেখার একটি ব্যাখ্যা হলো যে ঝগড়া বিবাদের লক্ষণ, এটি একটি সতর্কবার্তা। আর যদি নিজের কাছে অনেক পয়সা দেখে তাহলে বুঝতে হবে সে ভীষণ দুঃখ কষ্টে পতিত হতে পারে, এটিও সতর্কবার্তা। আর যদি পয়সা ঘর থেকে বাইরে ফেলে দিতে দেখে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট জীবনে আর থাকবে না, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত। আর হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে পয়সা দেখলে এটি দারিদ্রতার লক্ষণ বা অভাব অনটন আসার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, শায়েখ শুনেছি সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ হয় না, আমি আগে সিগারেট খেতাম, নামাজও পড়তাম, এখন আমার করণীয় কি? দেখুন প্রিয় দর্শক, আসলে সিগারেট খাওয়া এটি তো সত্য কথা যে এটি মারাত্মক অন্যায়, এর এটা বিভিন্ন গুনাহের সমষ্টি একটি গুনাহ। যেমন এটা সম্পদের অপচয় হয়, যেমন তেমনিভাবে সম্পদের অপচয় করা হারাম বা নিষেধ, তেমনিভাবে শরীরের ক্ষতি করা নিষেধ, এটি শরীরের ক্ষতির কারণ। তেমনিভাবে সিগারেট খেলে অপরকে কষ্ট দেওয়ার গুনাহ হয়, সিগারেটের মাধ্যমে যেই গন্ধ বা যেই দুর্গন্ধ তৈরি হয় শরীরে, এটার মাধ্যমে তা সে যদি মসজিদে যায় তাহলে সেখানে মসজিদে ফেরেশতারা কষ্ট পেতে পারে, মুসল্লিরা কষ্ট পেতে পারে। আর স্পষ্ট হাদিসে আছে, কেউ যদি পেঁয়াজ রসুন খেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের কাছেও যেতে নিষেধ করেছেন, নামাজে যেতে নিষেধ করেছেন। তো পেঁয়াজ রসুন তো সামান্য দুর্গন্ধ, সিগারেটের দুর্গন্ধটা আরো মারাত্মক দুর্গন্ধ। এই জন্য এই সিগারেট খেলে সেই দুর্গন্ধ নিয়ে মসজিদে যেখানে যাওয়া নিষেধ, নামাজে দাঁড়ানো নিষেধ, এমন দুর্গন্ধযুক্ত এমন এমন কপাল পোড়া কে আছে যেটা নিয়ে যে সে নামাজে দাঁড়াতে পারবে না, সেটা সে কিভাবে ভক্ষণ করে বা শিবায় কিভাবে সেই ধূমপান সে করতে পারে। এজন্য সিগারেট খাওয়া বিভিন্ন খারাপির কারণ। এজন্য সিগারেট খাওয়া সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে বা ধূমপান করা থেকে পরিপূর্ণ বিরত থাকতে হবে। এটি না মাহরুমির কারণ এবং এটি ফাসেক ফুজ্জারদের ফাসেক ফুজ্জারদের একটি আলামত। এজন্য এটা থেকে বিরত থাকা চাই। তবে সিগারেট খেলে যে চল্লিশ দিন নামাজ কবুল হবে না, নামাজ হবে না, বিষয়টি এমন নয়। এটি মাদক দ্রব্য বা মদ, গাঁজা এগুলো সেবনের ব্যাপারে বলা হয়েছে। এগুলো সেবন সেবন করলে তাহলে তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না, হাদিসের মধ্যে আছে। কিন্তু সিগারেট যেহেতু সেই মাদকের পর্যায়ে পড়ে না বা এটি খেলে মানুষ মাতাল হয়ে যায় না, এজন্য এই সিগারেট খেলে যে নামাজ কবুল হবে না সেই পর্যায়ে পড়ে না। কিন্তু বিভিন্ন কারণে এই সিগারেট বা ধূমপান এটি সম্পূর্ণরূপে নাজায়েজ কাজ, গুনাহের কাজ, এ থেকে বিরত থাকতে হবে।